নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। শুরুতেই একটা কথা বলবো, যেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসে, যে মাসে কিন্তু আমরা বেশ কিছু গ্রহের সঞ্চার যা কিন্তু আমরা এই সময়ে দেখব, যার ফলে কিন্তু ধনুর ক্ষেত্রে ধাইয়া চললেও সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে এবং সেই সঙ্গে বেশ কিছু সমস্যা থেকেও ধনু কিন্তু এই সময়ে বেরোতে পারবেন। মঙ্গলের সঞ্চার হবে তেরোই সেপ্টেম্বর, যে মঙ্গল কিন্তু সঞ্চার করবেন আপনাদের একাদশ স্থানের উপরে, যার ফলে কিন্তু এই সময়ে বেশ কিছু ফটকা অর্থের যে প্রাপ্তি, যা কিন্তু আমরা এই সময়ে অবশ্যই দেখব। একই সঙ্গে কিন্তু এই সময়ে যারা ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো হবে। সেই সঙ্গে মঙ্গলের সঞ্চারের সঙ্গে সঙ্গে কিন্তু জাতিকাদের বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু দেখব এই সময়ে। সেই সঙ্গে যেহেতু আপনাদের দশম স্থানের ওপরে শনির দৃষ্টি আছে, যার ফলে এই সময়ে কর্মক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো আসছিল, এবারে আমরা কিন্তু দেখব যে দশম স্থানের ওপরে বুধাদিত্য যোগ, যা কিন্তু সতেরোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, যার ফলে কিন্তু যে সমস্ত সমস্যাগুলো কর্মক্ষেত্রে ক্রিয়েট হচ্ছিল সেগুলো কিন্তু অবশ্যই বুধাদিত্য যোগের ফলে কাটবে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু নতুন কর্মের প্রাপ্তি এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে যে গুরুত্ব বৃদ্ধি, যা অবশ্যই আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে কিন্তু রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতির সময় এটা, জনপ্রিয়তা যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। সেই সঙ্গে অবশ্যই উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে বুধ কিন্তু এখানে উচ্চস্থ অবস্থাতেই অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা বিদেশে যারা যেতে চাইছেন কর্মের কারণে, এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে শুক্র কিন্তু নবম স্থানের ওপরে সঞ্চার করবেন পনেরোই সেপ্টেম্বর, যার ফলে যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট যা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। সেই সঙ্গে এই সময়ে ব্যয় কিন্তু বাড়তে দেখব আমরা। অর্থাৎ এই সময়ে কিন্তু অবশ্যই আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স, এইটা কিন্তু অবশ্যই আপনাদেরকে রাখতে হবেই। সেই সঙ্গে কিন্তু এই সময়ে যারা সোশ্যাল মিডিয়ায় আছেন, বিশেষ করে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন, এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। যাই হোক, আরম্ভ করব মূল আলোচনা। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, যা কিন্তু আমাদের জীবনের ওপরে যথেষ্টই প্রভাব বিস্তার করে থাকে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি ব্যবসার সঙ্গে সংযুক্ত আছে, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড বিভিন্ন সমস্যা অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের সেই সময়ের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে, সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করছি। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু ধনুর ওপরে ধাইয়া বর্তমানে চলছে এবং সেই সঙ্গে কিন্তু মূলত ফোর্থ হাউসের ওপরে শনির অবস্থান, যার ফলে মাঝে মাঝেই একটা মানসিক অস্থিরতার যে সৃষ্টি, যা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই হচ্ছে। সেই সঙ্গে হঠাৎ করেই কিন্তু সংসারের মধ্যে বেশ কিছু উটকো ঝামেলার সৃষ্টি, যা কিন্তু এই সময়ে হতে আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার বাধা সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে এই সময়ে ধনু রাশির অনেক জনকেই আমি কিন্তু দেখেছি যারা মূলত কর্মহীন হয়েছেন। এখন বিষয় হচ্ছে যে যেহেতু সমসপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের দশম স্থানের ওপরে, যার ফলে প্রমোশন যা কিন্তু এই সময়ে বারংবার আটকে যাচ্ছে। সেই সঙ্গে যেহেতু দশম দৃষ্টি আছে আপনাদের রাশির ওপরে, যার ফলে শারীরিক দিক থেকে যে খুব একটা ভালো অবস্থায় আছেন ধনু সেটা কিন্তু একদমই নয়। এবং সেই সঙ্গে কিন্তু বর্তমানে সেপ্টেম্বর মাসে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যাদের জন্মছকে মঙ্গল ভালো অবস্থায় আছে এবং সেই সঙ্গে মঙ্গল শুক্রের দশা অথবা অন্তর্দশা মূলত চলছে, এদের ক্ষেত্রে ফটকা অর্থের যে প্রাপ্তি যা কিন্তু এই সময়ে অবশ্যই হবে, যেহেতু মঙ্গল অবস্থান করবেন আপনাদের একাদশ স্থানের ওপরে এবং সেই সঙ্গে পঞ্চম স্থানে দৃষ্টি থাকবে, যে পঞ্চম স্থান কিন্তু মঙ্গলের নিজস্ব ঘর এবং সেই সঙ্গে যাদের সন্তান দীর্ঘদিন বিভিন্ন অসুখে ভুগছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট যা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে, যার ফলে দ্রুত রিকভারি যা কিন্তু আমরা এই সময়ে দেখব। সেই সঙ্গে যারা ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। যারা ভাবছেন যে বিদেশে যাবেন মূলত কর্মসূত্রে, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে যারা ম্যানেজমেন্ট অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা ভোকেশনাল যে কোনো এডুকেশনের সঙ্গে সংযুক্ত আছেন অথবা নার্সিং অথবা মেডিকেলের সঙ্গে সংযুক্ত আছেন বা পড়ছেন, এদের ক্ষেত্রে রেজাল্ট যা কিন্তু এই সময়ে ভীষণ ভালো হবে। যদিও ট্র্যাডিশনাল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যে খুব একটা শুভ সময় যা কিন্তু বলা যাবে না। সেই সঙ্গে কিন্তু যোগাযোগ এই সময়ে বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা যা কিন্তু এই সময়ে অবশ্যই বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু মনিটাইজেশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা ডিস্টারবেন্স যা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে, বিশেষ করে রাগারাগি অথবা এই সময়ে বেশ কিছুটা মান অভিমান যা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে আমরা দেখব, যার ফলে সাময়িক সময়ের জন্য হলেও একটা ডিস্টেন্স বৃদ্ধি যা কিন্তু এই সময়ে দেখব। ওভারঅল কিন্তু প্রেমের ক্ষেত্রে সময়টি যথেষ্ট ভালো সময়। যারা সন্তান সম্ভবা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন যা কিন্তু এই সময়ে আপনাদেরকে করতে হবে। এবং সেই সঙ্গে ফিফটিন্থ সেপ্টেম্বর যেদিন শুক্র কিন্তু নবম স্থানের ওপরে সঞ্চার করছেন, রাজনৈতিক ফিল্ডে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, জনপ্রিয়তা যা কিন্তু এই সময়ে বাড়বে। যদিও একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবেই, সেটা হচ্ছে শুক্র কিন্তু কেতু সংযুক্ত হয়ে আছেন, যার ফলে গোপন কথা শেয়ার করা থেকে আপনারা এই সময়ে বিরত থাকুন। সেই সঙ্গে এই সময়ে বেশ কিছুটা ইউজড হতে পারেন আপনারা। পৈতৃক সম্পত্তি লাভ যা কিন্তু এই সময়ে হবে, অর্থাৎ ডিমার্কেশন যারা করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টিকে আপনারা ইউজ করতে পারেন। সেই সঙ্গে দীক্ষার জন্য গুরু যারা খুঁজছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে দীর্ঘদিন অসুখে যারা ভুগছেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট যা কিন্তু এই সময়ে মিলবে। যদিও এই সময়ে কিন্তু সিওপিডির সমস্যা এবং সেই সঙ্গে লিভার অথবা পেটের সমস্যা যা কিন্তু বেশ কিছুটা বিব্রত করতে পারে। একই সঙ্গে লোন স্যাংশন হবে এই সময়ে, অর্থাৎ লোন নিয়ে যারা যথেষ্ট চাপে ছিলেন অবশ্যই এই সময়ে লোন কিন্তু স্যাংশন হবে এবং সেই সঙ্গে অতিরিক্ত লোন নিয়ে যারা মেন্টাল একটা প্রেশারের মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে রিকভারি সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করব। মাসের শেষ দিকে অহেতুক লোন যা কিন্তু আপনাদেরকে বর্জন করতে হবে এবং সেই সঙ্গে লোনের ক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু প্রয়োজনকে গুরুত্ব দিন। সেই সঙ্গে দশম স্থানের ওপরে বুধাদিত্য যোগ যা কিন্তু সৃষ্টি হচ্ছে সেভেন্টিন্থ সেপ্টেম্বরের পর, সেই সঙ্গে বুধ যে কিন্তু এখানে উচ্চস্থ অবস্থাতেই থাকছেন, যার ফলে ধাইয়ার যে ইম্প্যাক্ট আপনাদের আসছিল দশম স্থানের ওপরে যা কিন্তু অনেকাংশে হ্রাস পাবে। সেই সঙ্গে নতুন কর্ম যে প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশনের যে কোনো কাজ অথবা অ্যাডভাইসারি মূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত হতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে যারা এজেন্সিমূলক যে কোনো কাজ অথবা মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন এদের ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক যা কিন্তু অনেকাংশে ভালো হবে এবং সেই সঙ্গে অবশ্যই এই সময়ে মূলত কর্মক্ষেত্রে গুরুত্ব যা কিন্তু এই সময়ে বাড়বে, যদিও শত্রুতা যা কিন্তু এই সময়ে অনেকাংশে হ্রাস পাবে। সেই সঙ্গে যাদের স্বামী অথবা স্ত্রী বাড়ি পরিবর্তন করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ আছেন এদের ক্ষেত্রে অবশ্যই ভালো সময়। ভালো কোনো চিকিৎসকের আপনারা এই সময়ে সন্ধান পেলেন, যার সুপরামর্শে বাবা সেরে উঠলেন, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। সেই সঙ্গে মূলত এই সময়ে আপনারই নিকট যে কোনো মানুষ অথবা পরিচিত যে কোনো মানুষের দ্বারা কিন্তু বেশ কিছুটা ইউজড হতে পারেন। এই সময়ে ব্যয় কিন্তু বাড়বে এবং সেই সঙ্গে অবশ্যই আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স যা কিন্তু এই সময় আপনাদেরকে রাখতে হবে। নতুন কোনো সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে ভালোভাবে ভেবে চিন্তে অবশ্যই এগোতে পারেন, যদিও এই সময়ে কিন্তু হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে ইউজড হতে পারেন। স্বামী বা স্ত্রীর হঠাৎ করে মাথা গরম হয়ে গেল এবং যার ফলে কিন্তু হঠাৎ করে রেগে গিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং এর সৃষ্টি হলো নিজেদের মধ্যে, নিজেদের সম্পর্কের মধ্যে, যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্কেও জড়িয়ে পড়তে পারেন, বিশেষ করে যাদের বৃহস্পতি রাহুর দশা অথবা অন্তর্দশা এই মুহূর্তে চলছে এদের ক্ষেত্রে যারা নতুন কোনো এনজিও অথবা যে কোনো সেবামূলক ইনস্টিটিউশন অথবা ট্রাস্ট যারা খুলতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাজনৈতিক যে কোনো প্ল্যাটফর্মে আপনারা কিন্তু গোপন কথা শেয়ার করা থেকে বিরত থাকুন। যদিও এই সময়ে রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে উচ্চ শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। যোগাযোগ যা কিন্তু এই সময়ে বাড়বে, সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা যা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে গোপন যে কোনো সম্পর্ক মূলত এই সময়ে প্রকাশিত হওয়ার একটা যে সম্ভাবনা যা কিন্তু এই সময়ে আছে। নেক্সট আলোচনা করব উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই এই সময়ে মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভালো সময়, সেই সঙ্গে মূলত এই সময়ে কর্ম উন্নতির ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। যদিও এই সময়ে মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু রেমেডি নিয়ে, যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমেডি নিয়ে। ধাইয়া যেহেতু চলছে, সাতমুখী রুদ্রাক্ষ এই সময় আপনারা ধারণ করতে পারেন। মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে এবং সেই সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ আপনারা অবশ্যই করতে পারেন। বৃহস্পতি আপনাদেরই সমসপ্তম স্থানে আছেন, যার ফলে গুরুজনদের এই সময়ে সম্মান দিন এবং সেই সঙ্গে বৃহস্পতিবার করে স্নানের জলে সামান্য একটু হলুদ দিয়ে আপনারা স্নান করুন, ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।